পৃথিবীর সবচেয়ে ঠান্ডা এবং শীতলতম স্থান, যেখানে বাইরে রাখা ফুটন্ত পানি আকাশে ছুড়ে দিলেই মুহূর্তে বরফ হয়ে যায়, মানুষের চোখের পানি জমে বরফে রূপ নেয়, যেখানে শ্বাস নিতে গিয়েও মনে হয় বরফ ঢুকে যাচ্ছে বুকের ভিতর, আর গাড়ি বন্ধ হয়ে গেলে আবার চালু করতে আগুন ধরাতে হয় ইঞ্জিনে। বিশ্বাস করুন বা না করুন, এখানেই মানুষ থাকে, পরিবার থাকে, বাচ্চারা স্কুলে যায়, পশু পাখির দেখাশোনা করে, আবার রাতে ঘরে গরম চা খেয়ে গল্পও করে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে পৃথিবীর সবচেয়ে শীতল বসতিপূর্ণ জায়গা ওমিয়াকনে মানুষ বেঁচে থাকে, তাদের ঘরবাড়ি কেমন, কি খায়, পানি পায় কোথা থেকে, আর এমন ভয়ঙ্কর তাপমাত্রায় দিন রাত কেমন কাটে। নিখোঁজ পৃথিবীর আরেকটি রহস্যময় ভিডিওতে আপনাকে স্বাগতম। ওমিয়াকন কোথায় অবস্থিত এবং কেন এত ঠান্ডা? রাশিয়ার সাইবেরিয়ার গভীরে বিশাল তুন্দ্রা অঞ্চল ঘিরে আছে এই ছোট্ট জনপদটিকে। চারদিকে বরফে ঢাকা অনন্ত সমতল, ঘন পাহাড় আর লুকিয়ে থাকা ঠান্ডা বাতাসের স্রোত, এগুলো মিলেই ওমিয়াকনকে পৃথিবীর অন্যতম ঠান্ডা বাসযোগ্য জায়গা বানিয়েছে। ওমিয়াকনকে বলা হয় পল অফ Cold, মানে শীতের মেরু, কারণ এখানে শুধু শীত না, শীত যেন একটি জীবন্ত শক্তি যা চারদিকে ঘুরে বেড়ায়। এখানে শীতকাল মানে সূর্য যেন লজ্জায় লুকিয়ে থাকে, দিনের আলো থাকে খুব কম, অনেক সময় মাত্র কয়েক ঘন্টা, আর সেই অল্প আলোতেও কুয়াশার মতো বরফ ঝরে পড়ে, যা বাতাসের সাথে সাথে দেহে আঘাত করে। এই অঞ্চলে ঠান্ডা এত ভয়ঙ্কর হওয়ার কারণগুলো হলো চারদিকে বিশাল পর্বত বেষ্টিত উপত্যকা, ঘন বাতাস নিচে নেমে জমে থাকা, দীর্ঘ শীতকাল, সমুদ্র থেকে দূরে অবস্থান, তুষারময় ঝড়ের প্রবাহ। উনিশশো তেত্রিশ সালে এখানে মাইনাস সাতষট্টি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, যা পৃথিবীর যে কোনো মানুষের বসবাসযোগ্য অঞ্চলের তুলনায় সর্বনিম্ন তাপমাত্রা। এমন ঠান্ডায় সাধারণ প্রাণী থাকাই কঠিন, কিন্তু এখানে মানুষ থাকে, পরিবার থাকে, প্রজন্ম ধরে বসবাস করছে। মানুষ কিভাবে এই অমানবিক ঠান্ডায় বেঁচে থাকে? ওমিয়াকনের মানুষ বছরের পর বছর ধরে শীতের সঙ্গে যুদ্ধ করতে করতে এমনভাবে জীবন গড়ে তুলেছে যেন এই প্রকৃতি তাদের অদ্ভুত এক বন্ধু। এখানে শীতকালে ঘর থেকে এক পা বাইরে ফেলতেই মাউথ মাস্ক, পশমের জ্যাকেট, হাতে মোটা দস্তানা, মাথায় উলের টুপি সবকিছু প্রস্তুত রাখতে হয়, কারণ মাইনাস পঞ্চাশ বা মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শুধু মানুষের শরীরকে জমিয়ে দেয় না, বরং হাড়ের গভীর পর্যন্ত ঠান্ডা ঢুকে ব্যথা তৈরি করে। এখানে পোশাক শুধু আরামের জন্য নয়, এগুলো জীবন বাঁচানোর জন্য। মানুষ একসঙ্গে ছয় সাত স্তরে কাপড় পরে, ভিতরের স্তর থাকে উলের, তারপর লোমযুক্ত ভারী পোশাক, আর বাইরে থাকে পশুর চামড়া দিয়ে তৈরি বড় পার্কা। প্লাস্টিকের জুতা বা গ্লাভস এখানে টেকে না, ঠান্ডায় প্লাস্টিক শক্ত হয়ে ভেঙে যেতে পারে। মুখের একটু জায়গাও খোলা থাকলে কয়েক সেকেন্ডেই তা অসাড় হয়ে যেতে পারে। নিঃশ্বাস ঠান্ডা বাতাসে জমে ছোট ছোট বরফের মতো ঝরে পড়ে, এমনকি কথা বলার সময় ঠোঁটে বরফ জমে যায়। এটা এখানে স্বাভাবিক। এ অঞ্চলে মানুষ ঠান্ডায় এত দক্ষ হয়ে উঠেছে যে তাদের কাছে এটা আর ভয়ঙ্কর নয়, বরং জীবনের অংশ।
ওমিয়াকনের ঘরবাড়ি প্রকৃতির সঙ্গে লড়াই করার দুর্গ। ওমিয়াকনের ঘর মানে শুধু একটি থাকার জায়গা নয়, এটা ঠান্ডাকে থামিয়ে রাখার যুদ্ধের প্রথম সুরক্ষা লাইন। এখানে ঘর বানানো হয় বহু কাঠের স্তর দিয়ে। দেয়ালের ভিতরের দিকে একটি বিশেষ ইনসুলেশন থাকে, যাতে এক ফোঁটা ঠান্ডা বাতাসও ভিতরে ঢুকতে না পারে। বাইরের তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি হলেও ঘরের ভিতর প্লাস বিশ ডিগ্রি বা পঁচিশ ডিগ্রি রাখা হয়, কিন্তু এর জন্য পুরো ঘর জুড়ে দিনরাত আগুন জ্বলতেই হবে। এখানে এখনও অনেক ঘর কাঠ পোড়ানোর চুলা ব্যবহার করে, কারণ ইলেকট্রিক্যাল হিটার বা গ্যাস লাইন ভয়ঙ্কর ঠান্ডায় সহজে নষ্ট হয়ে যেতে পারে। এখানে একটা বিষয় খুব বিশেষ, কোনো পানির পাইপলাইন নেই, কারণ পানি পাইপে থাকলেই মুহূর্তেই বরফে পরিণত হবে। এমনকি ঘরের ভিতর টয়লেটও নেই অধিকাংশ ক্ষেত্রে, কারণ ড্রেন লাইনও জমে যেতে পারে। তাই ঘরের বাইরে কাঠের তৈরি বিশেষ টয়লেট ব্যবহার করা হয়। তাদের ঘরগুলো বাইরে থেকে হয়তো খুব সাধারণ দেখায়, কিন্তু ভিতরে সেই ঘরই তাদের উষ্ণতার ভরসা, জীবনের ঢাল, নিরাপত্তার দেয়াল। খাবার, পানি এবং বেঁচে থাকার কৌশল। এই ভয়ঙ্কর ঠান্ডায় চাষাবাদ সম্ভব নয়। এখানে মাটি বছরের আট থেকে নয় মাস শক্ত বরফ হয়ে থাকে। ফলে ওমিয়াকনের মানুষ খাবার সংগ্রহ করে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে। পানি পাওয়ার উপায়, এখানে নদী বা ঝর্ণা থাকলেও শীতে পুরোপুরি বরফে ঢেকে যায়। মানুষ বড় বড় বরফের টুকরো কেটে ঘরে নিয়ে আসে, তারপর সেই বরফ আস্তে আস্তে গলিয়ে পানি তৈরি করে, আর এই পানি দিয়েই হয় রান্না, চা এবং দৈনন্দিন কাজ। এখানে খাবার অর্থাৎ জীবন মূলত আসে পশু পাখি এবং সংরক্ষিত খাবার থেকে। ঘোড়ার মাংস, রেইনডিয়ারের মাংস, অত্যন্ত ঠান্ডার জন্য প্রয়োজনীয় চর্বিযুক্ত খাবার, কাঁচা বরফ, শুকনো মাছ, মাছের শুকনো টুকরো, দুধ, চিজ এবং প্রাণীজ পণ্য। এখানে কাঁচা মাছ খাওয়া হয় শুধু স্বাদের জন্য নয়, বরং শরীরকে এনার্জি দেওয়ার জন্য। এ অঞ্চলে মানুষ শিকার করে, মাছ ধরে আর শীত শুরুর আগে খাবার সংরক্ষণ করে রাখে, কারণ শীতের গভীরে দোকান বা বাজারে যাওয়া অনেক সময় অসম্ভব হয়ে পড়ে। এভাবে প্রকৃতির সাথে মানিয়ে চলাই তাদের প্রতিদিনের রুটিন। তাদের কাজে এটি কঠিন নয়, এটাই জীবন। ওমিয়াকনের শিশুদের জীবন ছোট বয়সেই ঠান্ডার সাথে যুদ্ধ। ওমিয়াকনে জন্মানো শিশুরা পৃথিবীর অন্য সব শিশুর চেয়ে একেবারে আলাদা পরিবেশে বড় হয়। এখানে বাচ্চারা কখনোই স্কুলে যাওয়ার আগে সাধারণ ঠান্ডা পোশাক পরে না। তারা পরে পরপর চার পাঁচ স্তরে মোটা কাপড়, জুতার মধ্যে থাকে পশম, বাইরে থাকে চামড়ার বুট। তাদের শ্বাস মুখের সামনে বরফ হয়ে পড়ে, কিন্তু তাদের কাছে এটা নতুন কোনো বিষয় নয়। এখানে স্কুল খোলা থাকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত, তার নিচে নামলে স্কুল বন্ধ হয়ে যায়। ভাবুন, যেখানকার শীতে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকেও তারা মাঝারি ঠান্ডা বলে। শিশুদের খেলাধুলাও ভিন্ন। বরফে দৌড়ঝাঁপ, জমে থাকা বরফের বল ছুঁড়ে খেলা, এটাই স্বাভাবিক। কেউ অসাবধান হলে ঠোঁট বা নাক জমে অসাড় হয়ে যেতে পারে। তাই ছোট থেকেই তারা শিখে কিভাবে ঠান্ডার সাথে সামঞ্জস্য রাখতে হয়। তাদের খাদ্যাভ্যাস আলাদা। এরা ছোট থেকেই উচ্চ ক্যালোরিযুক্ত খাবার খায়, যেমন ঘোড়ার মাংস, মাছ, লোমশ প্রাণীর দুধ, কারণ ঠান্ডায় শরীরে গরম রাখতে প্রচুর এনার্জি দরকার। এখানে শিশুরা বড় হয় প্রকৃতির কঠোর বাস্তবতার সাথে পরিচিত হয়ে, যা তাদের মানসিকভাবেও শক্ত করে তোলে।
পরিবহন, গাড়ি চালানো মানে জীবন মরণ যুদ্ধ। ওমিয়াকনে গাড়ি চালানো আলাদা এক বিজ্ঞান। এখানে গাড়ি চালানো মানে শুধু স্টিয়ারিং ধরা না, বরং ঠান্ডার বিরুদ্ধে প্রতিদিনের যুদ্ধ। এখানে গাড়ি বন্ধ করা মানে মৃত্যু ঘন্টা, কারণ বাইরে মাইনাস পঞ্চাশ ডিগ্রি বা মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইঞ্জিন একবার বন্ধ হলে তা আবার চালু করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। অনেক সময় গাড়ি চালানোর সময়ও জানালার ভিতরে বরফ জমতে থাকে। ড্রাইভাররা বিশেষ নিয়ম মেনে গাড়ি চালায়। গাড়ির ইঞ্জিন রাতেও বন্ধ করা যায় না। রেডিয়েটরে বিশেষ রাসায়নিক মিশ্রণ ব্যবহার করতে হয়। টায়ারগুলো থাকে স্টাডেড, যাতে বরফে পিছলে না যায়। চাকার নিচে বরফ জমলে সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে হয়। বাতাস এত ঠান্ডা যে ডিজেল ঘন হয়ে যায়, তাই অনেক গাড়ি পেট্রোল বা বিশেষ জ্বালানি ব্যবহার করে। এখানে রাস্তা সবসময় ধোঁয়ায় ঢাকা মনে হয়। এটা আসলে গাড়ির এক্সহস্ট জমে থাকা বরফের সাথে মিশে তৈরি হওয়া বাষ্প। এমনকি গাড়ির ভিতরে পানি, বোতল সবকিছু কয়েক মিনিটেই জমে যেতে পারে। তাই গাড়ি চালানো এখানে শুধু পরিবহন নয়, এক ধরনের টিকে থাকার কৌশল। প্রাণীর জীবন, যারা প্রকৃতির সাথে লড়াই করে টিকে থাকে। ওমিয়াকনের আশেপাশে এমন প্রাণী পাওয়া যায় যারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশেও বেঁচে থাকে। এদের শরীর প্রকৃতির দ্বারা তৈরি শীতের জন্য। রেনডিয়ার এ অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণী। মানুষ এদের দুধ, মাংস, লোম সবকিছু ব্যবহার করে। এদের শরীরে দুটি স্তরে লোম থাকে, যা প্রচণ্ড ঠান্ডাতেও দেহের তাপ ধরে রাখে। ইকোয়াট ঘোড়া পৃথিবীর সবচেয়ে সহনশীল ঘোড়া বলা হয়। এরা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত সহজে বেঁচে থাকতে পারে। মানুষ এদের মাংস খায় এবং পরিবহনেও ব্যবহার করে। আর্কটিক শিয়াল বরফের মতো সাদা লোম, প্রকৃতির ছদ্মবেশ। এরা ঠান্ডায় শিকার করে, মাছ ধরে, মানুষের আশেপাশেও দেখা যায়। হাস্কি কুকুর, এরা শুধু পোষা প্রাণী নয়, বরং জীবনের সঙ্গী। গাড়ি না চললে বা রাস্তা বন্ধ হলে হাস্কি হয় পরিবহন। মানুষের মতো এই অঞ্চলে প্রাণীরাও প্রকৃতির সঙ্গে যুদ্ধ করতে করতে এমনভাবে মানিয়ে নিয়েছে যে এটিই তাদের স্বাভাবিক জীবন হয়ে গেছে। ঠান্ডা এখানে শুধু আবহাওয়া নয়, এটাই মানুষের জীবনযাত্রা, ভাষা, আচরণ, সংস্কৃতি সব কিছুর অংশ। এখানকার মানুষের মন খুব শক্ত, কারণ প্রতিদিনই তাদের বহু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। সেই কঠোরতার মাঝেও তাদের রয়েছে এক ধরনের সরলতা আর বন্ধুত্বপূর্ণ আচরণ। তাদের মাঝে আছে এক উৎসব, এক অদ্ভুত আনন্দ। যখন তাপমাত্রা একটু বাড়ে, মাইনাস তিরিশ ডিগ্রিতে নামলে মানুষ উদযাপন করে উষ্ণতা নামে উৎসব। অনেকের কাছে যা শীত, তাদের কাছে সেটা উষ্ণতা। মানুষ নিজেরাই বলে, ওমিয়াকনে বাঁচতে চাইলে মানুষ হতে হবে বরফের মতো শক্ত। তাদের গল্প শুনলে বোঝা যায় কঠিন পরিবেশ মানুষকে কেমন শক্ত, দৃঢ় আর সহনশীল করে তোলে। পৃথিবীর অনেক কঠিন স্থান আছে, কিন্তু ওমিয়াকন হলো সেই জায়গা যেখানে মানুষ শুধু বেঁচে নেই, বরং প্রকৃতির সঙ্গে লড়াই করে এক আশ্চর্য জীবন গড়ে নিয়েছে। এটা আমাদের শেখায় মানুষের ইচ্ছা মানিয়ে নেওয়ার ক্ষমতা আর সাহস প্রকৃতির যে কোনো কঠিনতাকেও হার মানাতে পারে। সবশেষে ধন্যবাদ আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনি যদি এরকম ভিডিও পছন্দ করেন, ডান পাশে প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে আসুন।